এই গাছটাই পাহাড়ের
এই জায়গার মধ্যে আমি এসে এই গানটি গাইছিলাম। সুমাইয়ার চোখের মধ্যে একটা ছোট মোটো জানোয়ার পড়ে গেছে, পাহাড়ি জানোয়ার। তো আমি এখন যাব এমন একটি জায়গায়, অনেক বছর আগে আসছিলাম একটি জায়গার মধ্যে, বান্দরবনের মধ্যে।
আমরা।
এখানে এসে একটি গাছের উপরে উঠে একটি ভিডিও করছিলাম। সেই ভিডিও দিয়ে আমি আইফোন 15 প্রো ম্যাক্স কিনছিলাম, একই ভিডিও দিয়ে। চলেন আমি জায়গাটা দেখাবো আপনাদের, আমার সাথেই থাকেন। এই জায়গায় উঠে আমি একটি গান গাইছিলাম। এই গানটি ছিল আমার লাইফের লাকি গান। এই গানে আমার 15 প্রো ম্যাক্স দিয়ে দিছে, এক গানে 15 প্রো ম্যাক্স দিয়ে দিছে।
ভাইয়া ভাইয়া আমার উঠা
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে এইটা, এটা নেন ভাই, এখানে এইভাবে
এখানে এখানে এইখানে পাহাড়ের 15 প্রো ম্যাক্স দিতেছে গাছটায় নাকি?
এই গাছটা আমার 15 প্রো ম্যাক্স দিছে।
হ্যাঁ হ্যাঁ।
তাই হল
উঠাতে আমারে
এই গাছটাই পাহাড়ের 15 প্রো ম্যাক্স দিচ্ছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, গাছ দিয়ে এই গাছের ডাল কিন্তু নরম।
15 প্রো ম্যাক্স এই গাছটা দিছিল আমাকে। তো গাইস, এখন সেই গাছের মধ্যে সুমাইয়াকে উঠাবো, যেই গাছে উঠে প্রথম ভিডিও করছিলাম। তখন কিন্তু একটা দুঃখের বিষয়, সুমাইয়ার বাবা ছিল, সুমাইয়ার মাও ছিল, তো এরা আমাদের সাথে নাই, তার জন্য খুবই এখন দোয়া করবেন।
ওই তোর বাবা আমার উঠাবে।
এখন আমি সুমাইয়াকে উঠাবো। সুমাইয়া চলো।
ভাইয়া ভাইয়া
সুমাইয়ার বাবার আওয়াজ আমার কানের মধ্যে বন বন করতেছে এই জায়গায়। চল।
তাহলে তোমার সত্য, এটা সত্য যে এই গাছের ভিডিও তোমাকে 15 ম্যাক্স প্রো দিয়েছে,
15 ম্যাক্স প্রো না, 15 প্রো ম্যাক্স।
ওটা ওটা ওটা
সাথে মিষ্টি
এটা ঠিক আছে।
রসগোল্লা।
উঠছ তুই?
এইটার একটা ভিডিও দিয়া 400 4,20,000 টাকা।
হাত দে, হাত দে, হাত দে, আমার দাম তুলি লিয়ন তোরে।
কাল উঠতে আস্তে না না আমি উঠতে আস্তে আস্তে আস্তে।
তো গাইস, আমরা উঠে গেছি গাছের উপরে। চলে আসো। मैडम को साइड दीजिए, मैडम को साइड दीजिए, आगे हटिए, अरे आगे हटिए, मैडम को आने दीजिए। मैडम এখানে इधर बैठिए, इधर बैठिए। তো ম্যাডাম চলে আসছেন আমাদের মধ্যে। হ্যাঁ চান বদনি
সোহাগ চান বদনি ঘুঙুর পায়ে দিয়া ও সখী তোমার দেখি পরানো ভরিয়া আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায় মামলা হইলে পরে দেখা নিব রইলে কাছে মনের
সজনে তুমি দেখি পরানো ভরিয়া দেও জ্বালাইয়া মামলা হইয়া নিব তানায় আর পুরা দেখো তোমার জন্য পাগল জীবনে থাকি বুড়া।
সখা গো প্রেমে মন দিও না ধরা, ধরা দিলে তোমার মন ব্যথা।
তুমি কোন শহরের কন্যা গো পাহাড়ে আসিয়া? ওই পাহাড়ি কন্যা আমার দুলা দিল হৃদয়ে, ওই
ওই
গান আমি যেগুলো বানাইছি এগুলোই।
পাহাড়ি কন্যা আমার দুলা দিল হৃদয়ে, তাকে দেখে
দাঁড়া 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 দাঁড়া, সঙ্গীতা ঢুকছে, সঙ্গীতা
ভাই সুপার কিন্তু ধাক্কা মারি ফালা দেন ভাই।
চোখে কি যেন গেছে।
চোখো ময়লা গেছে, চোখো ময়লা গেছে।
ভাই সুপার ধাক্কা মারি ফালা দেন।
এটা কি তোমার মাতো চকুত ফুক পড়ে গেছে বেটির।
তুমি কি দেখো ফালা দিছি?
তোমার চোখে যেন কি গিয়েছে?
এটা
মানে
দোলা বলো গিয়েছে।
আইসা আইসে না। সুমাইয়ার চোখের মধ্যে একটা ছোট মোটো জানোয়ার পড়ে গেছে, পাহাড়ি জানোয়ার। খুব কষ্টে বাইর করছে। এটা কল্পনার বাইরে যে তার চোখে জানোয়ার কিভাবে পড়লো। আসলে পাহাড়ে আসলে চোখ, কান, নাক, মুখ সবকিছু সেফ রাখতে হবে, কারণ এখানে বিষধর অনেক ধরনের বন্যপ্রাণী আছে।
হ্যাঁ,
সুমাইয়ার চোখে এখন এমন একটি প্রাণী ঢুকছে যে প্রাণীটি বাইর করার ক্ষমতা কারো নাই। তো আমি এক ঝলকে এই প্রাণীটি বাইর করছি। এই প্রাণীটির নাম হচ্ছে,
পিঁপড়া বানু।
কি প্রাণী?
না ভাই, সুমাইয়া ভাইরাস, পাহাড়ের নতুন ভাইরাস।
প্রাণীর নাম কি? সুমাইয়া ভাইরাস।
তো এখন আমরা গান হবে আরেকটি গান, গান হইব কি গান?
আগের বার উঠছি।
গাও গানটা গাও, শুনবো আমরা, শুনবো।
ও বন্ধু তুমি শুনতে কি পাও, ও বন্ধু তুমি শুনতে কি পাও, গাছের উপর আমি গাছের উপর গাছের।
বন্ধু তুমি অনো খেয়াল করছি না, তুমি অনো বই থাকছো, আমি ওই উপরে উঠে গেছি মনে হয়। আমি বলছি, বন্ধু ইনো নাই,
আছো তুমি কত দূরে,
আমি মানি না, উন্নতি আওয়াজ হচ্ছে।
ও সামনে এসো, কাছে এসে ভালোবাসো,
বুঝো না কি ভালোবাসা করে হাহাকার,
ভালোবাসা
বাপরে,
যাবে সুর হৃদয়ে তোমার।
ও
ও
এই জায়গার মধ্যে আমি এসে এই গানটি গাইছিলাম, মুঝকো ইতনা বাতাए কোই कैसे तुझसे दिल ना लगाए कोई, रब्बा ने तुझको बनाने में कर दी है हुस्न की खाली तिजोरिया, काजल की सियाही से लिखी है तूने जाने कितनों की लव स्टोरिया, केसरिया तेरा इश्क है पिया, रंग जाऊं जो मैं हाथ लगाऊं, दिन बीते सारा तेरी फिक्र में, सारी तेरी घेर मंगाऊं,
আমার তো ভিডিও হয় না বাল, ভিডিও হয় না তো।
এত ডাল ভাঙ দিব, ডাল ভাঙ দিব।
केसरिया तेरा
ইশক।
গাছ তুলা দিব ভাঙ্গা, তারপর গান হইব না কোনো মন্ত্রী আমার মনে দিব ভাঙ্গা।
মাইঙ্গা। গাইস, এতক্ষণ ছিল পাহাড়ি আর সুমাইয়া গাছে, এখন আজমিরও উঠছে। দেখা যাক আজমির উঠছে, যেহেতু সিঙ্গার তিনটাই আমাদের গাছে গাছে কি গান শোনায় ওরা আমরা শুনবো আজকে। এই শোনাও কি গান।